কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে প্রথম যখন ফার্স্ট ইয়ারে দশ সালে ভর্তি ওই সময় কুষ্টিয়ার মডেল থানার ওসি জামান আমাকে বলেছিল হুজুর আমার পড়ান কে কোরআন তো আপনি ভালো পড়তে পারছেন না ওনার প্রথম বললাম সুরা ফাতিহা পড়ে শোনান তো একেবারে গ্রামার যা আছে সব ওনার প্রায় আয়ত্ত আছে সুন্দর করে তেলাওয়াত করে আমারে শুনিয়েছে বললাম আপনারে পড়াবো কি পড়াতো হচ্ছে উনি আমারে বলছে না আপনি যেভাবে আরবি পড়লেই অর্থ বোঝেন আমার ওই কায়দা করি দিন ওই কায়দা করতে কি দুই দিনে হবে যত দিন লাগে আমি ওইটা পড়তে চাই আমি যেমন ইংরেজি পড়লেই বুঝি যে কি বললাম আরবি পড়লেই যেন আমি বুঝতে পারি যে আমি কি বললাম ওটা জানার অর্থ করা না লাগে এক বছর উনি ওখানে ছিল পুরাটা বছর ওনার পেছনে শ্রম দিয়ে অন্তত কিছু না হলেও কিছু আমি ওপরে তুলেছিলাম

ওই সময় ডাক্তার আমাকে গরম দিলে ব্যাটা আমি কোরআন পড়ে আর তুমি ঘুষ দিচ্ছ তাড়িয়ে দিয়েছিল ওই সময় পরে নি কিনা আমি জানি না গায়রা যদি হাদিয়া মাসে দশটা পায় ওকে তো নেওয়া লাগে এখন টাইট করেছে স্যার দোয়া করি সারার জন্য স্যার যেন যেভাবে ছিল ওই সময় ওটা যেন মরণ পর্যন্ত ঠিকই থাকতে পারে বলে না আমি

কারণ জনগণের ভেতরে যখন কোরআন কারিম প্রতিষ্ঠিত থাকবে আপনি বাদশাহ আপনি মন্ত্রী আপনি মেয়র যত বড় দায়িত্বে থাকেন না কেন যারা আপনার আন্ডারে থাকবে ওদের বুকে এমন সাহস তৈরি হবে সামনে থেকে প্রতিবাদ করবে আপনি দাঁড়ান মাঝে মাঝে অমরের জামানায় যেহেতু কোরআন ছিল বক্তব্য ছিলেন মসজিদে নববিতে এক সাহাবি উঠে বললেন খালিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আপনার বয়ান বক্তব্য বন্ধ করে কেন প্রত্যেকের রাষ্ট্রীয় কাপড় পেয়েছে একটা একটা করে সেই হিসাবে তো আপনিও একটা পাবেন আপনার শরীরের ভেতরে ডবল কাপড় দেখা যায় অবশ্যই আপনি একটা বেশি আত্মসাত করেছেন আমার মনে হয় কোন চেয়ারম্যান না কোন মেম্বার না মেম্বার সাম সামনে এটা ওর সামনেও যদি কি এরকম প্রতিবাদ করে যে কাশি খা ওইটা কই করে 10 বছর সে কাট লাগবে আর সারাশরি প্রেসিডেন্ট সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ হযরত ওমর বায়ান বন্ধ করে দিয়ে বললেন আল্লাহর নবীর ঠিক আছে আমি দিয়ে দেই আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে আব্দুল্লাহ সেও দেবে হাজরতে আবদুল্লাহ উঠে বললেন বন্ধুরা প্রত্যেকেই একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝে এই বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে ঈদের সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামা এজন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলি বাবা আমার কাপড় তৈরি করেছে কারণ যদি সার থাকে কায়েম থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে যে বাঁচতে পারবেন না আপনাকে বাধ্য করবে কারণ এই ফাস্তা সাহারা হল আমি টিকার ভেতরে পেয়েছি খলিফাatul মুসলিমিন হযরত আমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে ইশার নামাজের পরে বাড়িতে আসলেন বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ শিশুবচ্চা 12টা টুকরা করে কেজnone বেঁচে গেছে চিন্তা পড়ে গেলেন ডাক দিয়ে বললেন আমার দেশে কোরআনের বিচার চলছে আর আমার ঘরের বারান্দা একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার বিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় রিপোর্ট দেবে কি হাজরত আমার চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে ভাবে মানুষ মারা গেল তা একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলোশো জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আদর হাজরত অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেমতের আগেই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না আমার মাথা হয়ে গেছে কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না আটা করে এক মুরুব্বীকে সঙ্গে নিয়ে যুবতী একটা মেয়ে এসেছে ডাক দিয়ে বলে খলিফাতুল মুসলিম যে লাশটা আপনার বারান্দাজির ওটা আমার নিজের বাচ্চা আমি ওর টুকরা টুকরা করেছি আমার ডাক দেয়া বলাই আমি কি বলবো বুঝেশুনে বলুক পরবর্তীতে কি হবে তুমি জানো মানুষ হত্যা করার যে বিচার করানে আছে সোরা বাকারায় আমি নিজে করানের হাফেসা আমি নিজে জানি যে বিচার কি হবে আপনার যা আছে করানে আপনি শুরু করেন না আমি এমনিতে শুরু করতে পারি না হযরত ওমর তারপরেও তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত দেখলেন মেয়েটার কোনো দোষ এখানে নেই যেহেতু মানুষ ওই ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে দেওয়া হবে রায় ঘোষণা হয়ে গেছে তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খালিফা বিচারের রায়টা একটু থামান দোষ না দোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা আমরা তিন জন শিকারে গিয়ে জৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে যদি বেচার করা লাগে আমাদের করেন হাজর তোমার চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি তিন দিন কোথায় ছিলে আমার এত বড় টেনশনের ভেতরে রাখলি কারণ কি আমি খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে বের হচ্ছে। বলছে আমরা আজ সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু করানি করিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের কোরআন শান্তিতে থাকতে দেয় না বা বার যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের উপরে যেটা করেছ যদি এই গনার বিচার দুনিয়ায় না হয় কিয়ামতে আল্লাহ এই পাপের বিচার ডবল করে করবে একটা কথা মনে রাখবেন ইসলামের পাঁচশো শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে করা অনুযায়ী আপনি না পান না করতে পারেন কেয়ামতের দিন কিন্তু ওই বিচার আল্লাহ ডবল করে করবে কথা বুঝতেছেন আমরা আর পারলাম না কোরআন আমাকে তাড়া দিয়ে এই জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটাকে ছেড়ে দেন হযরত ওমর বললেন না মেটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে সে সে সব জ্ঞানে সয় চাই নিজের বাচ্চাকে নিজে টুকরা টুকরা করেছে এই কারণে মেয়েটা এবার বলে খলিফা যে এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহ ভাবেই বসবাস করছিলাম যুবকরা যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সংগ্রহ নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়ায় এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর তো দোষ নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি কোরআন কারিমের হাফেজা আমার পুরো কোরআন আয়াত আছে কোরআন আমাকে বারবার ডাক দিয়ে বলে ওতুল্লিম বাদা যালিকা জানি আল্লাহ পাক দানিয়েছেন এই পৃথিবীতে কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরোধী আছে তাদের নয়টা গুণী আয়দের পরবর্তীতে আছে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নাম্বারে আপনি যখন দেখবেন করানের বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা যারো সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিনজন বাবা মিলে ওরে জন্ম দিয়েছে ওটা যারো সন্তান আমার পেটে এসেছে তাতে কি জন্ম হয়েছে বড় হওয়ার পরে আমার পেটের সন্তান কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে আমি মা হয়ে দেখব তখন তো আমি মুরব্বী হয়ে যাবে ওরে কিছু বলতেও পারবো না এজন্য ছোটবেলায় ওরে বিদায় করে দিলাম যেন আমার পেট থেকে পড়ে কোরআনের বিরুদ্ধে না যায় আপনি এই কারণে আমার বিচার করেন আমি ঘটনা বলার উদ্দেশ্য না ফাস্তা জাহারাহ পড়তে যে আমি পেয়েছিলাম করান যদি এজহার থাকে করান যদি কায়েম থাকে আমরা গণাকার গণ আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু আপনাকে হয়ে মরতে দেবে না গণা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দা এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে পাপের শাস্তি যেমন পাওয়া না লাগে

ফ্যাক্টরের মালিক লোন নিয়েছে এক কথা যতদিন পর্যন্ত এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে তার মানে কোরআন কায়েম না হবে ততদিন আপনি ফেরেশতা জিবরাইল যদি দিনাজপুরে বাস করে ও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ হারাম যে পড়ে হারামকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালাবে আর হালালকে হালাল জানার পরে মেনে নেবে হারামকে হারাম জানার পরে মেনে নেবে আল্লাহর নবী বলেন আদ সালাহুল জান্নাত আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে না দেবে না না আলেম এখানে বসে আছেন আলেমরা

তার ব্যাপারে এমন দশ জনের পক্ষে সুপারিশ গ্রহণ করার ক্ষমতা আল্লাহ তাকে দেবেন তার পরিবারস্ত লোকদের ভেতর থেকে যাদের ওপরে জাহান নাম হয়ে গিয়েছিল এই যে সম্মানটা এই করানের কারণে কিসের কারণে এই করান শোনার জন্য বোঝার জন্য আমল করার নিয়ে যারা বসে আছি আমরা সেই কারীম থেকে আরম্ভ করছি তাফসির আকারে সোরা আলে ইমরানের

অনেকগুলো বিষয় ছিল সানে নজল ছিল ঐতিহাসিক প্রেক্ষাপট নাম করো সব আমি বাদ দিয়ে দিলাম যেহেতু গরমে আমার ভেতরে ঘেমে একেবারে সব চলছে এত বাতাস হচ্ছে তারপরও ঘেমে যাচ্ছে খুব তাড়াতাড়ি শেষ করব বলে আমি আয়াতের দিকে এগিয়ে যাচ্ছি সরাসরি তার সিঁড়ে আল্লাহ পাক বলে না সারি তোমরা দৌড়াও একা একা দৌড়াও না সবাই এবার ওঠেন তাহলে দৌড়ান আরম্ভ করি আসارعو আল্লাহর আদেশ দ্বারা সবাই মিলে দৌড়াও এর বড় আপনি দৌড়াবেন না কোথায় দৌড়িয়ে যাবেন ইলা মাগফিরাতি বেগম তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও পৃথিবীতে সব চাইতে বড় সম্পদ মমিদের জন্য আল্লাহর ক্ষমা আমি নিজে সহ যারা আলেমরা বসে আছে তাদেরকে বলছি কেয়ামতের ময়দানে আল্লাহ যে বিচার ব্যবস্থা তৈরি করবে আল্লাহর বিচারের সিস্টেম হবে তিনটা কয়টা বলেন বলেন এক নম্বরে আমার আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ বাঁচতে পারবে না কথা বলেন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে কোনো অবিচার বলতে কিছু নেই আল্লাহর বিচারে কোনো অবিচার আর জবাব দেন না কেন আল্লাহর বিচার অবিচার আছে নাই বিচার করলে কেও বাসবে না ও বিচার নেই নাই বিচার করলেও বাসবেন না তে করবে কি আল্লাহ ভাগ যদি ক্ষমা করে দেয় দয়া করে কাউকে তার গফফার নামের খাতিরে এই লোকটাকে কি সুজান্নাত পাবে নবীজি মাঝে মাঝে বলতেন আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জান্নাত পাবে না সাহাবীরা বলেন হে নবী আপনি নবীজি কেঁদে কেঁদে বলতেন সাহাবিরা আমি ও আল্লাহর দয়া ছাড়া ক্ষমা ছাড়া জান্নাত পাবো না এই জন্য আল্লাহ এদের প্রথম শব্দ দিয়েছেন দৌড়াও আল্লাহর খমার দিকে এটা যদি সত্যি তুমি না পাও আমার যে বানানো বাগান যে জান্নাত ওইটার আশা তুমি করতে পারো না কাবা শরীফ যারা তাওয়াফ করে সভাপতি যেহেতু হাজী সাহেব

নেই থেকে তুমি আমাকে হামসা বানিয়েছো উল্লেখ করার মতো আমি চেয়ারম্যান কিসের চেয়ারম্যান আমি উল্লেখ করার মতো কিছু ছিলাম না আমার বয়স যদি এখন 50 বছর হয় 51 বছর আগে উনি কিছু ছিল দুনিয়ায় না হাল আতা হাল الانسانিনি লামে মানুষের জীবনে কেমন সময় অতিবাহিত হয়নি যখন সে আলোচনা করার মতো উল্লেখ করার মতো কিছু ছিল না মায়ের গর্বের ভেতরে যখন বাবারে এই নাপাক পানিটা দ্রুত গতিতে এসে পড়ে বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে এই পানিটা বাবার ইসফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেম পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা এখানে কম পক্ষে চল্লিশ হাজার মানুষ তৈরি হতে পারে মায়ের জরায়ের দেওয়ালের সাথে কেউ ধাক্কা লেগে বিভিন্ন কায়দায় পড়ে মরে মরে যায় ওখানে যে পৌঁছায় শুধু হামজা একা আমি পৌঁছানোর পরে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে আল্লাহ নিচে দান করেন চোদ্দ নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনের আটাত্তর নাম্বার অংশে আছে আল্লাহ বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আখের শক্তি আর গ্রাম শক্তি এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে হামসাকে দিয়েছি বাবার যে নাপাক পানিটা বের হয়েছিল বিজ্ঞান এখন প্রমাণ করছে এই নাপাক পানিটা দিয়ে মহান আল্লাহ এই যে চল্লিশ দিন চল্লিশ দিন পার হয় মনে করছেন এমনি এমনি না এটা দিয়ে আল্লাহ চারটা জিনিস তিন চল্লিশের ভেতরে তৈরি করে ফেলেন চুল রক্ত হাড় আর পর্দা রক্ত গোষ্ঠ চর্বি আর চামড়া মায়ের রেহেমে যে নাপাক পানিটা ছিল ওইটা দিয়ে চারটা বাবারে নাপাক পানি দিয়ে চারটা আটটা জিনিস এক হয় আপনি আট জিনিস দিয়ে জীবন ও মানুষ বানাতে পারবেন না কম পক্ষে মানুষ বানাতে হলে তেরোটা জিনিস লাগবে কয়টা বলে বলে এটা তাফসিরে আধুনিক তাফসির যেগুলো আছে এগুলো কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন পেয়ে যাবেন আগেকার তাফসির মহাতাম সাহেবরা যারা পড়েছে আগের তাফসির আলাক মানে জোক লিখা ছিল আলাক মানে মাটির নির্যাস জমাট বাঁধা রক্ত এগুলো পেয়েছে আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন আলাক মানে শুধু জমাট বাঁধা রক্ত না আলাক মানে ঝুলন্ত আলাক মানে চল্লিশ দিন মায়ের রেহেমের ভেতরে হামসা ছুলে ছিল এভাবে এটা আপনি দেখতে পাবেন যে তো এই জন্য পড়িনা এজন্য যাচ্ছি না 40 দিন 40 দিনে 6 মাস যখন হয়ে যায় মায়ের পেটে তখন আমার খাবারের প্রয়োজন দেখা দেয় পৃথিবীর কোনো মানুষ আমাকে ওই জায়গায় খাবার দেয়নি মহান আল্লাহ তার রব নামের খাতিরে না চাওয়ার আগে খাবার পৌঁছে দিয়েছে আল্লাহ আল্লাহ রাব্বুল বলেন 13টা জিনিসের ফেতরে যে দোয়া 8টা পেয়েছি এখনো পাঁচটা লাগবে আমি যে রব নাম নিয়েছি রবের কারণে পাঁচটা জিনিস দিয়েছি তার ভেতরে শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি শক্তি আর গ্রাম শক্তি একটা যদি কম দিতাম দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণঙ্গা হয়ে পূর্ণাঙ্গ হয়ে আসতে পারতে না আমরা পৃথিবীতে এসে হয়তো এগুলো অনেকে নষ্ট করে ফেলি আমার কানটা আজ দুই দিন আমি নষ্ট করে ফেলেছি এই ভক্ত বিন্দু যারা আছে আদর করে আমার এই আইসক্রিম খাওয়িয়েছে দুই দিনে সমস্ত দই খাওয়িয়েছে ফ্রিজের আমি খেতে চাই না মানে না হুজুর খা অসুবিধা খেয়ে এখন দেখছি কানে আর কিছু শুনছি না এই যে দুনিয়ায় এসে আমি নষ্ট করেছি এগুলো বিভিন্ন পরিবেশের কারণে না নষ্ট করে দিয়েছে বলেন